এই যে বন্ধুরা, আজকের মেনু পুঁই শাক, পুঁই ডুগা দিয়ে মিষ্টি লাউ দিয়ে আলু দিয়ে একটা তরকারি। আর আমি তো মিষ্টি লাউ ভাজা খাই না, বাবা খেয়ে চলে গেছে মার জন্যে। আর এই যে পনিরের তরকারি কিরম হয়েছে হ্যাঁ দেখতে বলবে কিন্তু। আর কার কার খেতে লোভ লাগছে চলে এসো। কিচেন ক্লিনিং কমপ্লিট, এই যে কমপ্লিট। গড় বারান্দা মোছা সকালেই কমপ্লিট হয়ে গেছে নটার ভিতরে। এই যে এই যে আজকের বন্ধুরা, এই যে পুজো টুজো দেওয়া কমপ্লিট।